3, 2, 1, 0। তাড়াতাড়ি করো সুফিয়ান, বেলুনগুলা ফেটে দাও তাড়াতাড়ি। তো তুমি জিতে গেলে তোমাকে আইসক্রিম কিনে দিব, চকলেট কিনে দিব। তাড়াতাড়ি করো সুফিয়ান, তাড়াতাড়ি করো। ছোট বাচ্চা আমার বাবা, তাড়াতাড়ি করো, বেলুনগুলো ফেটে দাও। এগুলা কি করতেছো? লাফ দিতেছো, লাফ দিয়ে কি বেলুন ফাটবে? এই যে দর্শক ভাইয়েরা, আপনারা বলুন, লাফ দিয়ে কি বেলুন ফাটবে? তো ওদের জন্য একটা লাইক দিয়ে দাও। তো আব্বু আম্মুকে ভালোবাসে থাকলে তাদের জন্য সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট ভিডিওতে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে সবার আগে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে জয়েন হয়ে যান, সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করতে ভাই টাকা পয়সা লাগে না, শুধু ভিডিওটা দেখবেন, আনন্দ পাবেন সবার জন্য। তো আজকে কে জিতবে কমেন্ট করে সবাই জানাবেন। কি সুফিয়ান জিতবে না তার ছোট ভাই আকরাম জিতবে? তো সুফিয়ান তাড়াতাড়ি করো, বেলুনগুলো ফেটে দাও, তাড়াতাড়ি করো। তোমাকে বেলুন ফেটে তারপরে বোতলগুলো বাস্কেটের মধ্যে ভরতে হবে। আরেকটা মাত্র একজনের একটা একটা করে বেলুন আছে। কে জিতবে বলুন তো? তাড়াতাড়ি করে বোতলগুলো বাস্কেটের মধ্যে ভরো। সুফিয়ান তাড়াতাড়ি করো, জিতে যাও আর আইসক্রিম চকলেট নিয়ে নাও। এই তো সুফিয়ান তাড়াতাড়ি করতেছে, মনে হয় সুফিয়ান আজকে উইন হয়ে যাবে। সুফিয়ান জিতে যাবে, জিতে যাবে। এই তো মাত্র এক কয়েকটা বোতল আছে। দেখো দুষ্টামি করতেছে ওরা, একজন আরেকজনকে কি করতেছে। এই জিতে গেল সুফিয়ান, জিতে গেল। তার ভাই আকরাম হেরে গিয়েছে, আজকে চকলেটগুলো পাবে। আগে এগুলো খেয়ে নিক, তারপরে দোকানে নিয়ে গিয়ে আইসক্রিম নিয়ে দেব।